হ্যালো ফ্রেন্ডস, Toppers Think তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি এটা হচ্ছে যে উপন্যাস থেকে ক্রমমূলক প্রশ্ন যেগুলো আসছে সেটা মানে করার উপায়, মানে কি যে তোমরা কিভাবে সেটা প্র্যাকটিস করবে বা কিভাবে সেটা পড়বে, পড়ার উপায়টা আজকে আমি বলবো। প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে উপন্যাসটা তো রিডিং পড়তেই হবে, এটা তো মানে বলার কিছু নেই। দ্বিতীয় যে বিষয়, মানে যেভাবে পড়লে মনে রাখতে পারবে, সেটা হচ্ছে প্রত্যেকটা উপন্যাস বিভিন্ন পত্রিকায় মানে পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, অনেক উপন্যাস পরবর্তীকালে গ্রন্থাগারে প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে সেগুলো তথ্যমূলক প্রশ্ন তো থাকছেই। এবার ক্রমমূলক প্রশ্ন, ক্রমমূলক প্রশ্নের ক্ষেত্রে যে প্রশ্ন আসে যে বিভিন্ন যে উপন্যাসের ক্ষেত্রে পরিচ্ছেদ আছে, ধরো শ্রীকান্ত যে প্রথম পর্বটা রয়েছে সেখানে ভাগ ভাগ করা আছে 1 2 করে, এবং সেখানে প্রশ্ন আসতে পারে এই ঘটনা কোন, মানে পাঁচটা ঘটনা দিল, এ পাশে পাঁচটা ঘটনা দিল, মানে পাঁচটা পরিচ্ছেদ দিল, 1 2 3 বা 4 5 6 যাই হোক কোনো পরিচ্ছেদ দিল পাঁচটা, এবং তোমাকে সেটা মেলাতে হবে। এই ধরনের প্রশ্ন করার ক্ষেত্রে বলবো যে একটা চার্ট তৈরি করো যেখানে পরিচ্ছেদ থাকবে এবং সেই পরিচ্ছেদ, ধরো প্রথম পরিচ্ছেদ বলে এপাশে লিখলে এপাশে থাকবে সেই পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ ঘটনা, মানে পরিচ্ছেদ এত, এপাশে থাকলো শ্রীকান্তর জ্বর হয়েছিল, তারপরে ইন্দ্রনাথ বাড়ি ছেড়ে চলে যায়, ইন্দ্রনাথ ও শ্রীকান্ত অন্নদা দিদির বাড়িতে গেছিল, এইরকম একটা করে পরিচ্ছেদ থাকবে, একটা করে মানে উল্লেখযোগ্য ঘটনা সেই পরিচ্ছেদে। এটা শুধু শ্রীকান্ত আমি উদাহরণ দিয়ে বোঝালাম, অন্যান্য যে উপন্যাসগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও এই একই রকম পদ্ধতিটা অবলম্বন করতে হবে। যেমন পথের পাঁচালীর ক্ষেত্রেও কিন্তু এটাই। দ্বিতীয় যেটা বলবো, যেখানে দেখবে যে একটু বর্ণনামূলক বিষয় রয়েছে, বর্ণনামূলক বিষয় রয়েছে মানে একটা বাড়ির বর্ণনা দেওয়া আছে কিংবা একটা উঠোনের বর্ণনা দেওয়া আছে বা কোনো মানুষের বর্ণনা দেওয়া আছে, সেক্ষেত্রে ক্রমমূলক প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি সেখান থেকে। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, সেই টপিকটা খাতায় লিখতে হবে, পয়েন্ট করে পরপর তোমাদের ওটা লিখে নিতে হবে এবং সেটা থেকে পড়তে হবে, কারণ এই সব জায়গা থেকেই কিন্তু ক্রমমূলক প্রশ্নটা বেশি হবে, মানে বেশিরভাগ ক্ষেত্রে আসছে। এরপরে যেটা বলবো যে চরিত্র এবং চরিত্রের সংলাপ, এটা কিন্তু আসছে যে পাঁচটা চরিত্র দিচ্ছে পাঁচটা সংলাপ দিচ্ছে, এটা শুধু নাটক নয় উপন্যাসের ক্ষেত্রেও কিন্তু আসবে এবং ক্রমমূলকভাবে। এই ক্ষেত্রেও তোমাদেরকে সেই একই কাজ করতে হবে, অর্থাৎ চরিত্র যদি একটা জায়গায় একটা দেখা যাচ্ছে বড় সংলাপ বলেছে, অনেক ক্ষেত্রেই আছে বেশ বড় সংলাপ, সেক্ষেত্রে সেই সংলাপটাকে লাইন লাইন করে তোমাদের পরপর লিখতে হবে। একটা প্রথম লাইনটা প্রথমে লিখে নিলে, দ্বিতীয় বুলেটিন করলে নিচে দ্বিতীয় লাইনটা লিখলে, এভাবে পরপর পড়লে তোমার চোখের সামনে কিন্তু যখন প্রশ্নটা থাকবে তুমি এমনি কিন্তু পেরে যাবে যে ওই ধরনের প্রশ্ন যে একই ব্যক্তির সংলাপ কিন্তু সেটাকে ক্রমমূলকভাবে দিয়েছে, কোন কথাটা সে আগে বলেছে, কোন কথাটা সে পরে বলেছে, এভাবে। এইগুলো হচ্ছে মানে করার টেকনিক। কারণ শুধুমাত্র উপন্যাস রিডিং পড়ে গিয়ে কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তাহলে তোমাদেরকে এই উপন্যাস থেকে, যেহেতু এতগুলো উপন্যাস এবং এত মানে বিস্তৃত একটা কি বলবো এরিয়া, আমি যেটাকে বলি মানে অনেক বড় জায়গা, সেখানে তোমার ওইভাবে পড়ে ক্রমমূলক প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু সম্ভব নয়। তাই এই সমস্ত টেকনিক কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে। ও চরিত্র বলো, পরিচ্ছেদ বলো, এইভাবে তোমাদেরকে চার্ট করে নিতে হবে। তথ্যমূলক প্রশ্ন তো থাকছেই সেই সাথে। তো এইভাবে তোমরা পড়ো। আশা করি পরবর্তী যে নেট পরীক্ষা ডিসেম্বরে আছে, এই পদ্ধতিতে পড়লে তোমরা ঠিকঠাকভাবে উপন্যাস থেকে যে ক্রমমূলক প্রশ্ন আসবে সেগুলো সঠিক উত্তর করতে পারবে। যারা আমার কাছে নেট সেটের গাইড নিতে চাইছো অনলাইন ক্লাসে, তারা জয়েন হতে পারো। তার জন্য তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে, তোমাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। এছাড়া ডিটেলসের ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে আমাদের দেওয়া আছে। আর আমাদের চ্যানেল Toppers Think যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো জানোই কী করতে হবে। ধন্যবাদ।